কে আপনাদের আমরা একটা এরকম ধামাক অফার দেবো যে চ্যালেঞ্জ করা প্রাইস পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ তো জন্য যারা যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন আমরা মেসেজ করতে পারি বা না পারি আপনারা শুধু এই মানে অর্ডার দিয়ে ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন আষ্টশো পঞ্চাশ টাকায় অরিজিনাল ইন্ডিয়ান কাতান শাড়ি চ্যালেঞ্জ করা প্রাইস কেউ দিতে পারবে না একটা শাড়ি আমি খুলে দেখাই চ্যালেঞ্জ করা প্রাইস কেউ দিতে পারবে না ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে এবং কাজগুলো একটু কাছ থেকে দেখাই দিও খুবই সুন্দর এবং প্রত্যেকটা শাড়ির সাথে যেরকম ঝালট বসানো আছে এরকম ব্লাউজ পিস আছে ব্লাউজ পিস সহ তো একটা শাড়ি আমি খুলে দেখাচ্ছি কারণ যেহেতু অনেকগুলো শাড়ি দেখাবো ফুল সব শাড়িগুলো খুলে দেখানো সম্ভব হবে না আপনারা যখন বলবেন তখন আমরা খুলে দেখাই দেব দেখেন এই শাড়িটা কত সুন্দর মাত্র আষ্টশো পঞ্চাশ টাকা ফাটা একটা শাড়ি এটা আঁচলের কোষণটা এটা বডির কোষণটা আটশো টাকা পেয়ে যাবেন আমাদের শপে তো এই জন্য বলি যে যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন দেখেন সিদ্ধ জলপাই কালার দারুণ একটা শাড়ি প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা রানী গোলাপি কালার প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা দেখেন ফাটাফাটি একটা শাড়ি অনলি আটশো পঞ্চাশ টাকা যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন দেখেন এটা হলো কি লাইট বেগুনি কালার আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন দেখেন ধামাকা একটা শাড়ি অনলি আষ্টশো পঞ্চাশ টাকা যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন একটা শাড়ি দেখেন এটা মিষ্টি কালার প্রাইস পড়বে আটশো পঞ্চাশ ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে আটশো পঞ্চাশ টাকা একটা শাড়ি দেখেন এটা হলো মেরুন কালার ফুটে তো মেরুন কালার ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ প্রত্যেকটা শাড়ি এরকম ঝালট বসানো আছে ব্লাউজ পিস সহ শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন এত সুন্দর সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য আটশো পঞ্চাশ টাকা দেখেন বাসন্তী কালার অনলি আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আমাদের শপে তো যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি মাত্র আটশো পঞ্চাশ টাকা তো এই একটা শাড়ি দেখেন এই শাড়িটাও কিন্তু মাশাল্লাহ অনেক অনেক সুন্দর শাড়ি পেস্ট কালার আটশো পঞ্চাশ টাকা তো বিয়ে বাজার মানেই কিন্তু ধামাকা বিয়ে বাজার মানেই হলো নিত্য নতুন অফার বিয়ে বাজার মানেই হলো নিত্য নতুন অফার তো আপনারা যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন নূর মেশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ের বাজারে হোলসেল দোকানে মাত্র আটশো পঞ্চাশ টাকায় দেখেন কত সুন্দর শাড়ি অনলি আটশো পঞ্চাশ টাকা ফুল বডি এরকম গর্জিয়াস কাজ করা তো যারা নিতে চান ঝটপট চলে আসুন সুন্দর সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য আটশো পঞ্চাশ টাকা দেখেন কত সুন্দর চওড়া পার ফুল বডি কাজ এবং আচলে ঝালট লাগানো দারুণ এই শাড়িটা আটশো পঞ্চাশ টাকা এই একটা শাড়ি দেখেন কালার চওড়া পার সুন্দর একটা শাড়ি আটশো পঞ্চাশ টাকা তো আমরা কিন্তু মূলত পাইকারি সেল করি যারা পাইকারি নেওয়ার ইচ্ছুক আছেন যে এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিয়ে পনেরোশো দুই হাজার টাকা বিক্রি করতে পারবেন অনায়াসে কোয়ালিটি ফুল কাপড় আটশো টাকা পেয়ে যাবেন যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে দেখেন অনলি পঞ্চাশ টাকায় এত সুন্দর এই শাড়িগুলা আষ্টশো পঞ্চাশ টাকায় শাড়ি দেখেন এটা হলো মেরুন কালার টাকা যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন এই একটা শাড়ি দেখেন এটা হলো পেস্ট কালার কি যে একটা দারুণ শাড়ি পেস্ট কালার আষ্টশো টাকা তো এই একটা শাড়ি দেখেন মাথা নষ্ট করার মতো শাড়ি ফুল বডিটা গর্জিয়াস কাজ দেখেন আষ্টশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আমাদের কাছে তো যারা যারা নিতে চান তারা কিন্তু ঝটপট চলে আসবেন নূর মেনশন মার্কেটের দ্বিতীয়তলা তলা দশ নম্বর দোকান বিয়ের বাজারে হোলসেল দোকানে আটশো পঞ্চাশ টাকা এত সুন্দর এই শাড়িগুলা এই একটা শাড়ি দেখেন এটা ব্লু কালার একেবারে ফাটাফাটি একটা শাড়ি ব্লু আটশো টাকা দেখেন ফার্স্ট ক্লাস একটা শাড়ি তো যারা নিতে চান ঝটপট চলে আসুন আমাদের শপে এই একটা শাড়ি দেখেন এটা আকাশি কালার আষ্টশো পঞ্চাশ টাকা দারুণ শাড়ি এই একটা শাড়ি দেখেন ওরে বাবারে ডিজাইন কি বেনারসি শাড়ির ডিজাইন করা হয়েছে একেবারে রিজনেবল দাম আটশো পঞ্চাশ টাকা যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন এই একটা শাড়ি দেখেন এটা মেরুন কালার আর এই ধরনের কাজের শাড়িগুলো কিন্তু অনেক চাহিদা যারা যারা নিবেন ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর সুন্দর এই শাড়িগুলা কিন্তু অনেক চাহিদা সম্পূর্ণ শাড়ি আষ্টশো পঞ্চাশ টাকা ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে আষ্টশো পঞ্চাশ তো আমরা সব সময় মানে চেষ্টা করি বিয়ে বাজারে যে ধামাকা ধামাকা অফারগুলো দেওয়ার জন্য এবং আপনার একেবারে চিপ রেটের শাড়িগুলো দেওয়ার জন্য আমরা একটু কমে কিনে আনি কমে সেল করে ফেলি জানি আপনারা আমাদের দোকানে আসেন দেখা যায় আমরা ওই বিশ টাকা করে পঞ্চাশ টাকা করে লাভ করলে আমাদের অনেক সেল হয়ে যায় দেখেন আঠোশো পঞ্চাশ টাকা ইন্ডিয়ান কাতান শাড়ি চ্যালেঞ্জ করা প্রাইস কেউ দিতে পারবে না অনলি আঠেরোশো পঞ্চাশ এই একটা শাড়ি দেখেন কত সুন্দর শাড়ি ওরে বাবারে আঠেরোশো পঞ্চাশ টাকা ফুল বডি এরকম গর্জিয়াস কাজ করা তো যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন আমাদের শপে আঠেরোশো পঞ্চাশ টাকা করে জাস্ট ওয়াও লুক শাড়িগুলো দেখেন অনলি আটশো পঞ্চাশ এই একটা শাড়ি দেখেন মাথা নষ্ট করার মতো শাড়ি ফুল বডি এরকম গর্জিয়াস কাজ করা আটশো পঞ্চাশ টাকা তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন আটশো পঞ্চাশ দেখেন ফাটাফাটি শাড়ি অনলি আষ্টশো পঞ্চাশ টাকা তো এই একটা শাড়ি দেখেন পেস্ট কালার এগুলা শাড়ি আর হলো গোল শানের বাড়ি কত সুন্দর শাড়ি আষ্টশো পঞ্চাশ টাকা কেউ দিতে পারবে না চ্যালেঞ্জ করা প্রাইস দেখেন আঠেরোশো টাকায় এত সুন্দর ফাটাফাটি এই শাড়িগুলো একমাত্র বিয়েবাজারে দিচ্ছে কত সুন্দর পাড়ের ডিজাইন এবং প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ এই একটা শাড়ি দেখেন এই শাড়িটাও কত সুন্দর ব্লু কালার পায়ের ডিজাইনগুলোও সুন্দর আঁচলে ঝালর বসানো আছে আঠেরোশো টাকা তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন এ বেটা সুন্দর সুন্দর এই শাড়িগুলা নেওয়ার জন্য আটশো পঞ্চাশ টাকা এটা আঁচলের কোষণ এটা বডির কোষণ আটশো পঞ্চাশ টাকা দেখেন এটা আঁচল এটা বডি এই একটা শাড়ি দেখেন এটা হলো গ্রিন কালার গ্রিন কালার অনলি আটশো পঞ্চাশ টাকা ফুল বডি এরকম গর্জিয়াস কাজ করা হবে অনলি আটশো পঞ্চাশ এই একটা শাড়ি দেখেন রানী গোলাপি কালার 850 টাকা ফুল বডি এরকম গর্জিয়াস কাচ করা হবে তো যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিওগুলো দিয়ে থাকি ভিডিওগুলো পেয়ে যাবেন দেখেন অসম্ভব সুন্দর এই শাড়িটা গ্রিন কালার এখানে কি নেকলেস ডিজাইন দেওয়া আনকমন একটা শাড়ি প্রাইস হলো মাত্র 850 এই যে পিচ কালার এই শাড়িটার দাম আছে মিনিমাম 1500 টাকা একেবারে কম হইলো পনেরোশো টাকা সুন্দর এই শাড়িটা প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা মানে চ্যালেঞ্জ করা প্রাইস কেউ দিতে পারবে না অনলি আটশো পঞ্চাশ কালার ডিজাইনগুলো এত সুন্দর করেছে যে বলার বাইরে আটশো পঞ্চাশ টাকায় দেখেন কত সুন্দর ছোট ছোট প্রিন্ট এক্সক্লুসিভ ডিজাইন গিফটের জন্য যে কোনো ওকেশনে পরার জন্য শাড়িগুলো কিন্তু ফাটাফাটি মাত্র আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন আমাদের শপে এগুলো আমরা প্রচুর পরিমাণে সেল করতেছি দেখেন এটা আঁচলের কোশনটা এটা বডির কোশনটা অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি খালি কালারগুলো দিয়ে দেন সবাইকে আর এই যে এটার কালারগুলো দেখেন যে এত সুন্দর সুন্দর কালার যে বলার বাইরে শুধু স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন কতগুলা কালার অনেকগুলা কালার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন ওরে বাবা কালার তো অনেকগুলা অনেকগুলা কালার দেখেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবে এত সুন্দর সুন্দর শাড়ি কালার দিছে কতগুলা দেখেন প্রচুর কালার শুধু স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন যে ভাই আমাকে এটা এটা দেন এত সুন্দর এক্সক্লুসিভ শাড়ি আটশো টাকা কেউ দিবে না চ্যালেঞ্জ করা প্রেস কেউ দিবে না আর কাপড়গুলো একেবারে সব একেবারে সব শাড়ি মাত্র অনলি আটশো পঞ্চাশ টাকা ফার্স্ট ক্লাস শাড়ি তারপরে আপনারা আরো কিছু কালেকশন দেখেন যে যেগুলো ব্যতিক্রম কালেকশন একেবারে ব্যতিক্রম কালেকশন টাকা একমাত্র বিয়ে বাজারে দিচ্ছে ধামাকা অফার কেউ দিবে না একমাত্র বিয়ে বাজারে দিচ্ছে ধামাকা অফার কেউ দিবে না অনলি আটশো টাকা দেখেন ফাটাফাটি শাড়ি দেখেন অনলি আষ্টশো পঞ্চাশ টাকা বাবারে ডিজাইন কি আরে বা ডিজাইনটা কি দেখেন কত সুন্দর এই যে দেখেন একটা শাড়ি মিষ্টি কালার একেবারে বেনারসি ডিজাইনের ডিজাইন করা হয়েছে প্রাইস মাত্র আঠেরোশো টাকা কেউ দিতে পারবে না চ্যালেঞ্জ করা প্রাইস আটশো পঞ্চাশ এগুলা শাড়ি একটা মানে আপনারা আমাদের কাছ থেকে যদি বিক্রি করেন একবার অর্ধ অর্ধি লাভ হবে পনেরোশো দুই হাজার টাকা সেল করা কোনো ব্যাপার নাই শাড়ি আঠেরোশো পঞ্চাশ টাকা এই একটা শাড়ি দেখেন কত সুন্দর শাড়ি অনলি আঠেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আমাদের কাছে তো যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিওগুলো দিয়ে থাকি এই ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন দেখেন কত সুন্দর শাড়ি অনলি আষ্টশো টাকা একেবারে ধামাকা অফার